হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন mini vlog এ। আজকের ভিডিওটা থাকছে খুবই স্পেশাল। আজকে যাচ্ছি ফোন কিনতে এবং ফোন কি রকম ফোন কিনবো এবং কোথায় দেবো সেই ফোনটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর কে কে যাচ্ছি দেখতে পাচ্ছেন, আমি আর আমার ভাই আর আমার ফুফাতো ভাই তিনজনে বেরিয়েছি আজকে কামারপুকুর, এবং কামারপুকুর থেকে সেই ফোন কিনবো এবং কোথায় দেবো, কাকে দেবো সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আপনারা অলরেডি যদি আগের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কিছুটা হলেও ধাঁচ বুঝতে পারবেন কি জন্য ফোনটা কিনতে যাচ্ছি। চলুন তাহলে দোকানে যাই এবং সেগুলো সম্পূর্ণ দেখাবো।
হ্যাঁ, চলুন তাহলে আজকের ভিডিওটা স্টার্ট করে দিই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি আজ বাড়ি থেকে বেরিয়ে গেছি। হ্যাঁ, আমি নয়, আজ আমরা তিনজন বাড়ি থেকে বেরিয়ে গেছি একটি খুবই স্পেশাল জিনিস কেনার জন্য। অবশ্যই সকলের কাছেই এরকম জিনিস আছে এবং আপনারা অবশ্যই ইন্ট্রোতে কিছু বুঝে গেছেন। হ্যাঁ, আজকের ফোনটা কিনতে যাচ্ছি খুবই স্পেশাল, কারণ খুবই গুরুত্বপূর্ণ আছে এবং কেনই বা স্পেশাল সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন। দেখতে দেখতে আমরা চলে আসছি একেবারে মোবাইল ইন্ডিয়া, অর্থাৎ কামারপুকুরের যে মোবাইল ইন্ডিয়া মোবাইল দোকানটা আছে, আপনারা ইতিমধ্যে অনেকে জানেন বা অনেকে জানেন না। যারা জানেন তারা খুবই ভালো, আর যারা জানেন না অবশ্যই জেনে নিন। দেখতে পাচ্ছেন আমরা প্রবেশ করে গেছি এবং এসির মধ্যে অর্থাৎ ঠান্ডার মধ্যেও থেকে আমাদের আজ গরম করে দিবে এবং কি গরম করবে সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা যেহেতু ফোন কিনতে গেছি সেই জন্য সময় না নিয়ে আমরা দেখে নিই ফোনের কোনটা ফোন ভালো হচ্ছে এবং কোন ফোনটা খারাপ। তার মাঝে আজকে এই ফোনটা আমাদেরকে দেখাচ্ছে, কারণ বলছে দাদারা যে এই ফোনটা কিছুদিন আগে লঞ্চ হয়েছে, সেই জন্য আমাদেরকে সাজেস্ট করলো এই বাজেটের মধ্যে এই ফোনটা খুবই ভালো হবে। তার মাঝে আমরা দু একটা ফোন দেখে নিলাম, তারপরে এই ফোনটার ডেমোটা আমাদের হাতে তুলে দিল এবং আমরা সেই সুন্দর ফোন ডেমোটা দেখে তার পছন্দ হয়ে গেল। কারণ অল্প দামের মধ্যে পুষ্টিকর খাবার যদি নিতে চান তাহলে এই ফোনটা খুবই বেটার হয়। তারপর এখানে আনবক্সিং হতে লাগলো এবং আনবক্সিং আদার্স কিছু নয়, কারণ আমরা আনবক্সিং করলে যেরকম ফোন পাই বা যেরকম দেখতে পাই সেই রকমেরই কিছু ব্যতিক্রম নয়। দেখতে পাচ্ছেন ফোনটা খুবই সুন্দর এবং খুবই ভালো দেখতে লাগছে এবং কালারটা খুবই খুবই সুন্দর আছে। তারপরে আমরা ফোনটা সেখান থেকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে বিল করতে চালু করে দিল দাদারা। তারপরে আমরা এখানে বিল যেহেতু হচ্ছে আমাদেরকে পেমেন্ট করতে হবে, কিন্তু আমরাও পেমেন্ট করার জন্য রেডি হয়ে গেলাম। রেডির মাঝে সেখান থেকে একটা সুন্দর ফটো ক্লিক করবো না সেটা আবার মানা যায়। তারপরে আমাদেরকে এখান থেকে দিয়ে দিল কিছু গিফট এবং এই ফোনটার জন্য আমরা যেহেতু আগে একটা ফোন নিয়েছিলাম সেই জন্য সেই ফোনটা বা এই ফোনটা নিয়ে একটা গিফট আমাদেরকে দিয়ে দিল। দেওয়ার পর এখান থেকে যে দাদারা আছে, অর্থাৎ এই মোবাইল ইন্ডিয়া অ্যাচিভমেন্ট যেগুলো আছে, এখানে সমস্ত অ্যাচিভমেন্ট এখানে সাজানো আছে এবং সেই সুন্দর অ্যাচিভমেন্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা যদি এই মোবাইল ইন্ডিয়াতে যেয়ে থাকেন বা যদি কখনো ফোন করেন, কেমন বিহেভিয়ার কেমন ব্যবহার অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমরা ফোনটা নিয়ে নিলাম। ফোনটা নিয়ে নেওয়ার পর এখানে সম্পূর্ণ ফিচার বা সমস্ত কিছু ওপেন করে দেখে নিলাম যে ফোনটা কিরকম কি আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখান বাজে 6:42, অর্থাৎ 6:42-এর দিকে অর্থাৎ সন্ধ্যার দিকে চলে গেছিলাম এবং তার মাঝে সেখানে সিমও অ্যাক্টিভেশন করে নিলাম এবং সিম অ্যাক্টিভেশন করার পর সিম সেই ফোনেতে আমরা ইউজ করব, অর্থাৎ ফোনে লাগিয়ে দেবো, কারণ যেহেতু আমরা এই ফোনটা নিয়ে আমরা সোজা সেখানে যাব এবং সেখানে থেকে কাজ করবো। হ্যাঁ, আপনারা ভাবছেন যে এই ফোনটা আবার কি জন্য নেওয়া হলো, হ্যাঁ এই কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলছি, কারণ আপনারা যদি ইতিমধ্যে আগের ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কিছু হলেও বুঝতে পারবেন কেন ফোনটা নিলাম, এবং যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি না বুঝতে পারেন আমরা পরের ভিডিও আবার আসবো, অবশ্যই আপনাদেরকে শেয়ার করব এবং কোথায় ফোনটা দিব সেটাও আপনাদেরকে জানাবো। যাই হোক বন্ধুরা, এতটুকু ভিডিও ছিল আপনাদের এন্টারটেনমেন্টের জন্য। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও, নতুন কোনো ভিডিওর সঙ্গে থাকছেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।